নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে, নতুন একটি রিডিংয়ের সাথে, নতুন একটি পাইল রিডিংয়ের সাথে। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। আর যারা যারা তোমরা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ করো, প্লিজ কেউ কল করবে না, হোয়াটসঅ্যাপ করো। আর এখানে দেখতে পাচ্ছ আজকে দুটো মানে বক্স নিয়েছি, ডেকেরই বক্স নিয়েছি পাইল হিসেবে। তো তোমরা পছন্দ করে নাও তুমি কোন পিকটির সাথে নিজেকে কানেক্ট করতে পারছো, কারণ এখানে আছে আমাদের the magician আছে অ্যান্ড এখানে আছে হাই প্রিস্টেস। তো তোমরা পছন্দ করে নাও এবং সেইভাবেই আমরা রিডিংটি এগিয়ে নিয়ে যাব। তো ফার্স্ট গ্রুপ হচ্ছে আমার এই ডেকটি বা এই বক্সটি। তো এটা দিয়েই আমি আমার রিডিংটা স্টার্ট করছি। তো এটা সরিয়ে রাখলাম। দেখো, তো প্রথমেই দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য আজ কি অনুভব করছেন, তার অনুভূতি কি চলছে তোমার জন্য, এবং তার সাথে সাথে দেখব যে এই সম্পর্কটির ভবিষ্যৎ কি। তো শুরু করে দিলাম। অবশ্যই বলবো প্রতিদিনের মতো যে নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন রিডিংটি। তো স্টার্ট করলাম। অবশ্যই তার মুখটি আপনি ম্যানিফেস্ট করুন আর দেখতে থাকুন রিডিং। দেখব সেই মানুষটি যাকে আপনি প্রচুর ভালোবাসেন, যার কথা আপনি বারবার মনে করছেন, সেই মানুষটি আপনার জন্য কি অনুভব করছে, সেই মানুষটি আপনার জন্য কি অনুভব করছে। ওয়াও, রে বাপ রে বন্ধুরা, দেখো the star card. ভীষণভাবে সে আপনার প্রতি যেন অ্যাট্রাক্টেড, ভীষণভাবে অ্যাট্রাক্টেড, বাট ভীষণ সে তোমার জন্য ভালোবাসাকে অনুভব করছে। দেখতে পাচ্ছ এসে গেছে ace of cards, ace of cups and তার সাথে সাথে ফুল কার্ড। বন্ধুরা, এই মানুষটি কিন্তু তোমার সঙ্গে হয়তো কিছুদিন হলো, কয়েকদিন যাবত তোমাকে হয়তো কেউ কেউ তো মানে এখানে ব্লক করার এনার্জি আছে, কেউ কেউ তোমাকে ব্লক করে দিয়েছে এবং কেউ কেউ কথা বলা প্রায় বন্ধ বলা যায়, হয়তো খুব টুকটাক hello, hi, good morning, good night এইরকম মেসেজেস হচ্ছে বা টুকটাক মেসেজেস হচ্ছে বা কারোর কারোর জন্য, কিন্তু এটা খুবই কম পার্সন যাদের একদমই যোগাযোগটা কয়েকদিন হলো বন্ধ হয়ে আছে, ঠিক আছে। তো সেখান থেকে এই মানুষটি কিন্তু ভীষণভাবে তার মনটা চাইছে আবার একটা নতুন যোগাযোগ করতে, তার তোমার সাথে আবার একটা নতুন যোগাযোগের ভীষণ ইচ্ছা তার। সে কিন্তু আর যেন সেই এমন একটা অস্থিরতা চলছে, ভীষণ অস্থিরতা দেখা যাচ্ছে যে সে এই মানে এই যে তোমাদের মধ্যে একটা দূরত্ব চলছে সেটাতে অস্থির হয়ে পড়েছে, সে কিন্তু স্থির থাকতে পারছে না।
এবং সে চাইছে, তার মনটা চাইছে কবে আবার তোমার সঙ্গে কথা বলবে। ভীষণ অস্থির হয়ে গেছে। তো ভীষণ এনার্জি আছে যে এক থেকে এখানে যা এনার্জি আছে 1 থেকে 9 দিনের মধ্যে একটা যোগাযোগের পুরোপুরি এনার্জি আছে। বাট মানে কিছু মানুষের জন্য না এখানে দেখতে পাবে মানে আজকালের মধ্যেই যোগাযোগ আসবে, আজকালের মধ্যেই। বাট আমি সবার জন্য জেনারেলি বলছি যে 1 থেকে 9 দিনের মধ্যে একটা যোগাযোগ আসার ভীষণ যোগ দেখাচ্ছে। অ্যান্ড এই যে ব্লক করে রেখেছে তোমাকে, একটা ব্লক করার এনার্জি আছে যে সে নিজেকেই মানে তোমাকে ব্লক করেনি, আসলে সে নিজের এনার্জিকে ব্লক করে বসে আছে, বুঝতে পেরেছো? তো সেই যে জায়গাটা সে কিন্তু আনব্লক করার একটা জায়গা দেখাচ্ছে এবং তার সাথে সাথে সে এই সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স চাইছে ভীষণভাবে, যে সম্পর্কটা ডিসব্যালেন্স হয়ে গেছে, ঠিক মতো তোমার সঙ্গে হয়তো মনের কথা আদান প্রদান তার হয় না, বা কোনো একটা বাধা সে পেয়েছে এই সম্পর্কে, সেই বাধা থেকে নিজেকে যেন থামিয়ে নিয়েছে, সেই যে গতিবেগটা থামিয়ে দিয়েছে সেটা সে আবারও ফিরে পেতে চাইছে। সে চাইছে আবার যে অ্যাজ it is যেমন চলছিল সেইভাবেই চলুক, এটাই কিন্তু তার মনের মধ্যে আছে। বাট ওই যে একটা ছোট হলেও মানে একটা ছোট্ট মানে কি বলবো, একটা ছোট্ট কুচি একটা পাথরের মতো বাধা হলেও সে কিন্তু সেটাকে অনুভব করছে এবং সেটাই যেন বারবার তার পায়ের তলায় ফুটছে এবং সে কিন্তু বারবার সেইটার দিকেই তার ফোকাসটা এত বেশি চলে যাচ্ছে না যে সেখান থেকেই সে কিন্তু ডিসব্যালেন্স হয়ে পড়ছে। কোথাও যেন একটা মনের মধ্যে এমন একটা জায়গা তৈরি হচ্ছে মাঝে মাঝে যে সম্পর্কটা হয়তো বিয়ে পর্যন্ত এগোবে না, তো সেখান থেকে এই সম্পর্কে নিজেকে ইনভেস্ট করার তো মিনিংলেস হয়ে পড়বে। এই রকমভাবে মাঝে মাঝে তার ফিলিংসটা চলছে। বাট তবুও কিন্তু ভীষণভাবে মানে এতটাই আজকের দিনে এতটাই তার একটা তীব্র ভাব এসেছে, এতটাই তার তোমার সঙ্গে যোগাযোগ করার বা কথা বলার একটা ভীষণভাবে আবেগ এসেছে যে সে ভাবছে মানে সেই হয় না মানে যখন মানুষ যেন প্রথম প্রেমে পড়েছে এইরকম একটা আবেগ যে ও যা হয় হবে, আজকে আমি কল করবই, মানে এই রকম একটা আবেগ এসে পড়েছে আজকে। ভীষণভাবে তোমার প্রতি ভালোবাসাকে ফিল করছে এবং সব কিছু ভেঙে চুরে তোমার সঙ্গে সে যোগাযোগ চাইছে। সমস্ত কিছু ঝামেলা, সমস্ত কিছু বাধা, সব কিছু প্রাচীর ভেদ করে সে তোমার সঙ্গে আজকে একটা যোগাযোগ চাইছে। সে আনব্লক করে দিতে চাইছে তোমাকে এবং তোমার সঙ্গে যোগাযোগ চাইছে। তো খুব ভালো লাগলো, ফিলিংস ভীষণই সুন্দর। এবারে দেখব তোমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি। দেখে নেব তোমার এই মানুষটির সাথে এই সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের এই মানুষটির সাথে তোমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমাদের এই মানুষটির সাথে তোমার সম্পর্কের ভবিষ্যৎ কি। ওয়ান কার্ডেই দেখবো হ্যাঁ আজকে।
দেখো এসে গেছে seven of wands but temperance. বন্ধুরা 5-7-এর কম্বিনেশন, তো ভীষণভাবে স্ট্রাগল আছে সম্পর্কটায়, বারবার একটা অফন সিচুয়েশন তৈরি হবে। এখানে ভবিষ্যৎ বলে এমন কিছু ম্যাচিওর জায়গা দেখাচ্ছেই না। তো আমি বলবো যারা যারা তোমরা মানে এই সম্পর্কটা যাদের কাছে তোমরা মানে বিবাহ চাইছো, সেখানে কিন্তু প্রচুর বাধা আসবে, বিভিন্ন রকমের জটিলতা আসবে এবং মানে তোমাদের পরিবার থেকে বাধা আসবে, পরিবারের সাপোর্ট থেকে বাধা আসবে এবং মানে কিছু ক্ষেত্রে দেখতে পাবে যে তোমাদের মধ্যে যে কোনো একজনই একটা সময় গিয়ে এই সম্পর্কে আর এগোতে চাইবে না। তো সম্পর্কটার যে ফিউচার সেটা কিন্তু সত্যিই খুব স্ট্রাগলে আছে। সম্পর্কটার মধ্যে প্রচুর নেগেটিভিটি আছে এবং এটা সম্পূর্ণভাবে মিলন কিন্তু দেখাচ্ছে না। সম্পূর্ণভাবে যাকে আমরা মিলন বলে থাকি, যে বিবাহ বা একসঙ্গে কোনো লিভ ইন পজিশন বা সিচুয়েশন, সেই রকম জায়গাটা কিন্তু দেখাচ্ছে না। এটা কিন্তু মানে খুব স্ট্রাগলের মধ্যে দিয়ে চলবে সম্পর্কটা। তো অবশ্যই বলবো এই সম্পর্কটা যাতে আরও ভালোভাবে একটা জায়গা তুমি পেতে পারো, অবশ্যই তুমি কমেন্টস করো, thank you God, thank you universe for my reunion. তুমি ইউনিভার্সের কাছে আগে থেকে প্রে করো রিইউনিয়নের জন্য, আর এভাবেই তুমি কমেন্টসটা করবে এবং এভাবেই তুমি চ্যান্টটাও করবে। নিজে থেকেও তুমি 21 টাইমস চ্যান্ট করে নাও। তো অবশ্যই তোমরা 21 টাইমস এখানেও তোমরা কমেন্টস করতে পারো, 21 টাইমস তোমরা এখানেও লিখে কমেন্টস করে ম্যানিফেস্ট করতে পারো, তো সেটাও তোমরা করতে পারো। আর যারা যারা খুবই প্রবলেমের মধ্যে আছো তারা অবশ্যই পার্সোনাল গাইডেন্স নিয়ে নাও। তোমাদের মধ্যে কিন্তু একটা যোগাযোগ আসার কিন্তু এনার্জি রয়েই গেল। তো এবার চলে যাচ্ছি আমি আমার সেকেন্ড গ্রুপে। আমার সেকেন্ড গ্রুপ হচ্ছে এই যে এই ডেকের বক্সটা যেখানে আঁকা আছে হাই প্রিস্টেস। তো যারা এই গ্রুপটাকে চুজ করেছো, এবারে চলে যাচ্ছি তাদের রিডিংয়ে। তোমরা নিশ্চয়ই জানো আজকের রিডিংয়ের টপিক কি। আজকে দেখব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন, মানে যাকে নিয়ে তুমি রিডিংটা দেখতে এসেছো, যাকে ভালোবেসে তুমি রিডিংটা দেখতে এসেছো, সেই মানুষটির তোমার প্রতি আজকে ফিলিংস কি আছে, ফিলিংস এনার্জি সবটাই দেখব কি আছে তোমার প্রতি, এবং তার সাথে সাথে দেখে নেব ওয়ান কার্ডে দেখব যে এই সম্পর্কের ভবিষ্যৎটা কি। তো ভীষণ ক্লিয়ারভাবে দেখব। তো অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর রিডিংটি দেখতে থাকুন। আর হ্যাঁ, যারা যারা তোমরা আমাকে কমেন্টস করছো, অনেকেই কমেন্টস করো, অনেকেই আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করো যে দিদি এই রিডিংটা কতটা আমাদের সঙ্গে রেজোনেট করবে। তো অবশ্যই বলবো এগুলো জেনারেল রিডিং, তো 50 to 60% অবশ্যই রেজোনেট করবে।
এবং যদি তোমরা 100% রেজোনেটিং রিডিং পেতে চাও তাহলে কিন্তু তোমাদের নিয়ে নিতে হবে পার্সোনাল রিডিং। যদি তোমরা পার্সোনাল রিডিং বুকিং করতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে। তো প্লিজ তোমরা শুধু মেসেজ করো, কেউ কল করো না, কারণ কল মানে এটা আমি ধরতে পারি না, আর সেটা বেজেই যায় বেজেই যায়। তো প্লিজ কেউ কল করো না আমার নাম্বারে, তোমরা হোয়াটসঅ্যাপ করো। যাদের খুব প্রয়োজন, যারা সমস্যায় আছো তারা হোয়াটসঅ্যাপ করে রাখো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আচ্ছা, তো আর বেশি দেরি না করে শুরু করে দিলাম আজকের রিডিং। দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার অনুভূতিটা আজ কি আছে, আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ অনুভূতি কি আছে, আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ অনুভূতি কি আছে, অনুভূতি কি আছে। বন্ধুরা, এই সম্পর্কটা তো ভীষণ নেগেটিভ জোনে দাঁড়িয়ে আছে, ভীষণই নেগেটিভ। ওরে বাবা, প্রচুর নেগেটিভিটি সম্পর্কটার মধ্যে। তো আমি বলবো তোমার যে ভালোবাসার মানুষ আছে সে তোমার জন্য এখন ফিলিংসটা ভীষণ নেগেটিভ। সে কিন্তু তোমার প্রতি সেই ডেডিকেশনটাই নেই। সে ভীষণভাবে দুরকম জায়গা দেখাচ্ছে। কিছু কিছু পার্সনের মানুষ ভীষণ প্র্যাকটিক্যাল হয়ে গেছে এবং ভীষণভাবে বাস্তবিকভাবে সে শুধুমাত্র তার কর্মের দিকেই ফোকাস করেছে, সে তার কেরিয়ার নিয়েই এগিয়ে চলতে চায় এবং সে কোনো রকম কোনো রিলেশনশিপ চাইছে না, কারণ সে হয়তো কোনো রিলেশনশিপের জায়গা থেকে প্রবলেম ফিল করেছে এবং ট্রাস্ট ইস্যু তৈরি হয়েছে তার মধ্যে। হয়তো তোমার সঙ্গেই কোনো রকম কোনো সম্পর্কের মধ্যে এমন কোনো তিক্ততা এসে গিয়েছিল যেখান থেকে সে কিন্তু আর সম্পর্কটা চাইছে না। বা তোমার পার্সনের হয়তো আগে কোনো অ্যাফেয়ার ছিল, কারণ এখানে থার্ড পার্টি রিজনও দেখাচ্ছে কিছু কিছু মানুষের জন্য। তো আগে হয়তো কোনো মানে মানুষ ছিল তার জীবনে যার কাছ থেকে এমন কোনো টক্সিক জায়গা সে পেয়েছে, টক্সিসিটি পেয়েছে, যেখান থেকে তার এই সম্পর্কের প্রতি মানে রিলেশনশিপের প্রতি, লাভ রিলেশনশিপের প্রতি একটা টক্সিসিটি এসে পড়েছে। সে আর ট্রাস্ট ইস্যু এমন হয়েছে যে সে আর কোনো সম্পর্কেই জড়াতে চাইছে না। সে কিন্তু একদম অ্যাজ it is নিজের কেরিয়ারকে চুজ করেছে এবং সে এগিয়ে যেতে চাইছে। ওকে, এবং এখানে আমি বললাম দুটো গ্রুপ তৈরি হয়েছে, তো আরেকটি গ্রুপ আছে যাদের মধ্যে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে থার্ড পার্টি ইস্যু থেকেই প্রবলেমটা হয়েছে।
যে কোনো মানে এমন কোনো স্ট্রং থার্ড পার্টি আছে যেখান থেকে সে কিন্তু ভীষণভাবে সেই দিকে ইনভলভমেন্ট এসে গেছে এবং তোমার প্রতি কোনো রকম কোনো ফিলিংস এখন আর দেখা যাচ্ছে না, কিন্তু পরে ফিলিংস আসার একটা জায়গা কিন্তু আছে। এটা যে একদম সম্পর্কটার মধ্যে একদম কোনো পজিটিভিটি নেই তা নয়, কিছু 30% হলেও একটা পজিটিভিটি কিন্তু ইউনিভার্স দেখাচ্ছে, কারণ হ্যাংড ম্যান কিন্তু একটা পজিটিভ কার্ড, ঠিক আছে? এটাতে পজিটিভিটি আসার জায়গাটা থাকে, বাট সেটা কি হয়, লেট করে হয়। তো সেখান থেকে এই সম্পর্কটা একদমই যে আসবে না তা নয়, এই সম্পর্কটা আসার জায়গা আছে এবং সেই মানুষটির কোনো না কোনো মানে অ্যাবসেন্স মাইন্ডের কোথাও না কোথাও একটা কোনাতেও হয়তো তোমার কিছু না কিছু ফিলিংস কিন্তু জমা আছে, বা সে তোমার কথা মাঝে মধ্যে হলেও মনে করে, কিন্তু আজ কিন্তু তোমার প্রতি সেইভাবে কোনো স্ট্রং ফিলিংস দেখতে পাচ্ছি না। কিন্তু কোথাও না কোথাও সে কখনো না কখনো মনে করে যে মানুষটি কিন্তু লয়াল এবং মানুষটির সঙ্গে সম্পর্কে কিন্তু যাওয়াই যায়। বাট এখন কিন্তু কোনো স্ট্রং কোনো থার্ড পার্টি ইস্যুর জন্যে সে সম্পর্কটা থেকে প্রচণ্ডভাবে একটা মন উঠে যাওয়া, একটা ভীষণভাবে নেগেটিভিটি পাওয়া, যে সেই সম্পর্কটার মধ্যে কোথাও না কোথাও শান্তি খুঁজে পাচ্ছে না। দেখতে পাচ্ছ নাইট অফ সোর্ড, মানে সেই সম্পর্কটাতে থেকে যেন নিজের সম্পূর্ণ গতিবেগকে হারিয়ে ফেলেছে বা ডিসব্যালেন্স হয়ে গেছে। সে কি করবে কি করবে না, কি করা উচিত কি করা উচিত নয়, পাজলড হয়ে গেছে। তো সেই জন্য সেই সম্পর্কটাই চাইছে না, প্রচণ্ডভাবে নেগেটিভ সে। তো সেখান থেকে এই সম্পর্কটার জন্য ভীষণ একটা নেগেটিভিটি ফিল হচ্ছে আমার নিজেরই। কিন্তু সেই মানুষটি কিন্তু এখন ভীষণভাবে, এটা আমি বললাম দুটো গ্রুপ এখানে তৈরি হয়েছে, একটা গ্রুপের মানুষ কিন্তু ভীষণভাবে কোনো থার্ড পার্টি ইস্যু থেকে পাজলড হয়েই সে আজকে নিজেকে ঠিক করে নিয়েছে যে আমি খুব বাস্তবিকভাবে নিজের কেরিয়ার নিয়ে এগিয়ে যাব, কোনো রকম কোনো রোম্যান্সের ব্যাপারে আর জড়াবো না। আরেকটি গ্রুপ আছে যেখানে কিন্তু ভীষণভাবে থার্ড পার্টি ইস্যুই তৈরি হয়েছে, মানে অন্য কোনো মানুষের প্রতি তোমার মানুষটি ইনভলভ হয়ে গেছেন। ওকে, তো বাট কিছুটা হলেও পজিটিভিটি আছে একদম, যে কারণ জাস্টিস কার্ডও এসে গেছে। জাস্টিস কার্ডে কিন্তু একটা কর্মা রিটার্ন দেখায়, তো জাস্টিস অবশ্যই তুমি পাবে, বাট সেটা যদি দেখো সেটা কিছুটা কর্মনির্ভর হয়। তোমার যদি এখানে তোমার গুড কর্মার পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু তোমার সেইভাবেই তুমি একটা ভালো সেই দিক থেকে ইউনিভার্সের দিক থেকে একটা রিটার্ন পাবে, জাস্টিস পাবে, গুড জাস্টিস পাবে। আর যদি সেখানে তোমার দিক থেকেও কিছু ব্যাড কর্মা থেকে থাকে বা কিছু পাস্ট লাইফের কিছু ব্যাড কর্মাস থেকে থাকে, তো সেখান থেকে কিন্তু কিছু নেগেটিভিটি কিন্তু তোমাকে দেখতে হতে পারে। তো এই সম্পর্কটার মধ্যে কিন্তু অনেকটাই আমি বলবো একটা মানে ডুয়ালিটি আছে, ঠিক আছে? মে বি ভাব যে সম্পর্কটা এগোবে কি এগোবে না, মানে ফিলিংসটা তো ভীষণ নেগেটিভ, তো ডুয়ালিটি তৈরি হয়ে গেছে সম্পর্কটার মধ্যে। ওকে, তো আমি এবারে দেখে নেব যে এতটাই তো মানে সম্পর্কের জায়গাটা এতটা নেগেটিভ আমি দেখলাম, তো দেখবো এই সম্পর্কটার তাহলে ভবিষ্যৎ কি, এই সম্পর্কটার তোমার সঙ্গে সেই মানুষটির সম্পর্কের ভবিষ্যৎ কি, তোমার সঙ্গে এই মানুষটির সম্পর্কের তাহলে ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ কি। ওয়ান কার্ডেই দেখবো আমি। নাইট অফ কাপস, ওয়াও, সম্পর্কটা আবার বিল্ড হচ্ছে, পরিবর্তন আসছে, গুড চেঞ্জেস। আমি বললাম না, যদি গুড কর্মার পজিশন তো মানে তোমার পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু একটা গুড রিটার্ন তুমি পাবে। সেখানে ছিল হচ্ছে হ্যাংড ম্যান ছিল, সেখান থেকেও কিছু পজিটিভিটি আছে। তো ইউনিভার্স বলছে একটু তোমায় অপেক্ষা করতে হবে, একটু পেশেন্স রাখতে হবে, তাহলেই কিন্তু এই সম্পর্কের মধ্যে তুমি একটা পজিটিভিটি দেখতে পাবে। তোমার নিজের থটসের উপর একটা কন্ট্রোল আনতে হবে, তোমার নিজের মনের মধ্যে একটা কন্ট্রোল আনতে হবে যে হ্যাঁ, আমি ধৈর্য ধরে আমি মানুষটির সঙ্গে যোগাযোগে থাকবো বা মানুষটির জন্য ওয়েট করব, অপেক্ষা করব, এই চিন্তা ভাবনাটা রাখতে হবে। তাহলেই কিন্তু ইউনিভার্স বলছে এখানে সম্পর্কটার মধ্যে কিন্তু পরিবর্তন, একটা গুড পরিবর্তন, একটা প্রাপ্তিযোগ দেখাচ্ছে। সম্পর্কটা কিন্তু একটা এখানে পুরোপুরি একটা ম্যারেজের জায়গা দেখিয়ে দিচ্ছে যে একটা ম্যারেজের যোগ কিন্তু তৈরি হবে, বাট দেরি আছে, সময় লাগবে, এখনো হয়তো 3 মাস থেকে 10 মাস পর্যন্ত সময় লাগতে পারে, কিন্তু এখানে পজিটিভিটি দিচ্ছে ইউনিভার্স। তো অবশ্যই বলবো কেউ কিন্তু বাদ না দিয়ে যারা সেকেন্ড গ্রুপ চুজ করেছো অবশ্যই সবাই তোমরা টাইপ করো, কমেন্টস করো, thank you God, thank you universe for my reunion, great reunion. তো অবশ্যই তোমরা টাইপ করো, 21 টাইমস করে করো, 21 টাইমস করে এটা কমেন্টস করো, নিজেরা নিজেরা চ্যান্ট করে নাও, দেখবে ভীষণ একটা পজিটিভিটি পাবে। তো অবশ্যই আজকের রিডিং তোমাদের খুবই ভালো লেগেছে। তো আবারও চলে আসবো কাল ঠিক এই সময়। তত।